আট বছর পর নিজেকে হালকা মনে করছেন মেগাস্টার শাকিব খান। দুই হাজার সতেরো সালের পর থেকে তেমনভাবে নিজেকে সময় দিতে পারছে না এবং নিজের শরীরকে চাঙ্গা করতে পারছিল না। কিন্তু এবারের সফর শাকিব খানের জন্য একটু স্পেশালই ছিল। ছোট ছেলে শেহজাদ খান বীরের গ্রিন কার্ডের কাজ তো ছিলই, পাশাপাশি নিজেকেও খুব সুন্দরভাবে সময় দিতে পেরেছিল এবার। আর এর জন্যই ফ্যামিলির টাইমটি শাকিবের জন্য খুব ভালো ছিল। শাকিব খান বললেন, দীর্ঘদিন যাবৎ নিজেকে চাঙ্গা করতে পারি নাই। কাজের ব্যস্ততা এবং যান্ত্রিক এই শহরে দুই দিন পর পর নানা ধরনের গসিপ আমাকে প্রায় অতিষ্ঠ করে ফেলেছিল। যান্ত্রিক শহর থেকে দূরে এসে নিজেকে হালকা করতে সক্ষম হয়েছি। বুবলির সাথে আমার সমস্ত ধরনের মনোমালিন্য মিটিয়ে গিয়েছে। শাকিব খান বললেন, আমাদের ছেলে বড় হচ্ছে, তাই ছেলে বড় হওয়ার পূর্বেই আমাদের মনোমালিন্য মিটিয়ে নিলাম, যাতে আমাদের জন্য তাদের জীবনে কোনো ধরনের ইফেক্ট না পড়তে পারে। বুবলির সাথে কাটানো এত সুন্দর মুহূর্তগুলো শাকিব খানের সারা জীবন মনে থাকবে। এছাড়াও এইবারের সফর শাকিব খানের জন্য একটু স্পেশাল ছিল এমনটাই দাবি করছে। শাকিব ভক্তরা অনেকটাই আনন্দিত হবেন যে শাকিব খান খুব ফুরফুরে মেজাজে রয়েছেন। শাকিব বুবলির ভবিষ্যৎ অনেক সুন্দর হোক সেই দোয়াই করছি।